ধরুন সস্তা পেয়ে আপনি পরিবারের জন্য তেল কেনার বদলে নিজ হাতেই কিনলেন বোতল ভর্তি বিষ। ভাবছেন এ আবার কোন বিষের কথা বলছি? এ আর কিছু নয়, সস্তার মুখোশে লুকিয়ে থাকা পাম অয়েলের কথা। কিভাবে এই পাম অয়েল আপনার মৃত্যু ডেকে আনছে, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ধরুন সস্তা পেয়ে আপনি পরিবারের জন্য তেল কেনার বদলে নিজ হাতেই কিনলেন বোতল ভর্তি বিষ। ভাবছেন এ আবার কোন বিষের কথা বলছি? এ আর কিছু নয়, সস্তার মুখোশে লুকিয়ে থাকা পাম অয়েলের কথা। পাম তেল শরীরের জন্য মোটেও স্বাস্থ্যকর নয়। এই তেলের high saturated fat L D L cholesterol level কয়েক গুণ বাড়িয়ে দেয়। তাহলে কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হৃদরোগের আশঙ্কা কয়েক গুণ বাড়িয়ে দেয়। গ্লাইসিডেল ফ্যাটি অ্যাসিডের মতো যৌগ তৈরি হয়ে শরীরের বিভিন্ন ক্ষতি করে পাম তেল। সেই সঙ্গে এই তেল ক্যালোরি গ্রহণের পরিমাণ বাড়িয়ে দেয়, যার জেরে ওজন বৃদ্ধির সম্ভাবনা থাকে। শরীরের পাশাপাশি এই তেল তৈরি ঘিরে পরিবেশগত প্রভাবও রয়েছে। পাম তেল তৈরির জন্য কাতারে পাম গাছ কেটে ফেলা হয়, যার জেরে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। দক্ষিণ পূর্ব এশিয়ায় এই সমস্যা সব থেকে বেশি, কারণ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে এই তেল সব থেকে বেশি তৈরি হয়। রাস্তাঘাটে বিভিন্ন ভাজাভাজির দোকান বা বেকারিতে বিভিন্ন কাজে সর্বত্রই ভাজাভাজির কাজে সব থেকে বেশি ব্যবহৃত হয় পাম তেল। এটি একটি ভোজ্য তেল যা খাবার তৈরির দুনিয়ায় খুবই জনপ্রিয়। পাম গাছের ফল থেকে এই তেল তৈরি করা হয়। রাস্তার ধারে, হোটেলের রান্নার কাজে কিংবা ভাজাভাজির দোকানে বা বেকারিতে এই তেলেরই এখন রমরমা। কিন্তু এই তেল স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়, তবুও তার ব্যবহার সর্বত্র। কিন্তু এত কুপ্রভাব সত্ত্বেও এশিয়ার বিভিন্ন দেশে, বিশেষ করে ভারতে পাম তেলের উপস্থিতি উল্লেখযোগ্য। এর প্রধান কারণ পাম তেলে ভাজাভাজির স্বাদ হয় ভালো। এই তেল দিয়ে রান্না করলে রান্নার স্বাদ বদলে যায় না, পাশাপাশি সুস্বাদু হয় খাবার, তাই এর ব্যবহার সর্বত্র। অপর একটি কারণ অবশ্যই এর দাম। বাজারে আর যেসব ভোজ্য তেল পাওয়া যায় তাদের মধ্যে পাম তেলের দাম সব থেকে কম। সে কারণেও অধিকাংশ জায়গায় ব্যবহার করা হয় এই তেল, কিন্তু তা যতটা সম্ভব এড়িয়ে যাওয়া যায় ততই মঙ্গল। Abrar Ahmed Bahi, Biswa Bangla twenty four news desk.